জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপ করে হারায় যাওয়াই ভালো।
অনেক হইছে, আর না। চইলাই যখন যাইবা আর ফিরায় রাখমু না।
আমি যে কে তোমার, তুমি তা কখনো বুঝো না।
আমি যে কে তোমার তুমি তা বুঝে না।
টাকার বিনিময়ে বিক্রি হওয়া নারীকে আমি কিনতে পারি নাই।
বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া।
মেনশন কইরা যাও তাকে যে তোমার সেহরি খাওয়ার সময় বিড়ি খাওয়ার জন্য ডাকে।
তুমি পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্দি করছি দিলের খাঁচায় বিনা পারমিশন।
কিছু স্বপ্ন সত্যি হবে না জেনেও কল্পনা করতে ভাল লাগে। সে কখনো জানবেই না তার জন্য কতটা কষ্ট পাইছি আমি।
যার অনেকজন লাগে তারে আমার লাগে না।
তোমার মধ্যে কি আছে আমি জানি না, তবে তোমার দেখলে আমার হার্টবিট বাইরা যায়। ফুল তাকেই দিও যে শুকিয়ে যাওয়া ফুলও যত্নে রাখে। যেই শহরে মনের থেকে রূপের দাম বেশি, সেই শহরে আমি এক বেহায়া ঘুরি। প্রয়োজন ফুরাইলে মানুষের গলার সুরও চেঞ্জ হয়ে যায়।
তার চোখে এত মায়া, একবার তাকাইলে বারবার তাকায় থাকতে ইচ্ছা করে।
আবেগ দুয়া পানি খাও, টাকা কামাও আর তামাশা দেখাও।
তুমি পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্দি করছি দিলের খাঁচায় বিনা পারমিশন।
আর পরিস্থিতি এমন ছিল যে আমাদের খুব তাড়াতাড়ি একা কইরা দিল। আমি মারা গেলে তুমি লাশ দেখার তাড়াহুড়ায় চোখের কাজল দিতে ভুলো না।
আমাকে তোমার বুকে একটু ঘুমাতে দিও, চোখ খুললে আপন কইরা নিও, আর না খুললে দাফন কইরা দিও।
পৃথিবীর সবচেয়ে বড় নেশা হলো মায়া, আর সেই মায়া আমি আটকায় গেছি। আমার পুরা পৃথিবী লাগবে না, তুমি থাকলেই আমি সুখী। আমার পুরা পৃথিবী লাগবে না, তুমি থাকলেই আমি সুখী। ওহে শখের নারী, আমারে কখনো ভুলা যাও না। মনে রাখো, একটা পোলা ছিল যে তোমার অনেক বেশি ভালোবাসতো।
আমি তারে ভুলতে পারি নাই, অথচ সে আমারে মনেই রাখে নাই।